আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি চালু করেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি মেশিনের পার্টস। আপনারা যে সকল মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করে থাকেন সেই সকল মেশিনের পার্টসগুলো পাওয়া যায় কিনা সেই সম্বন্ধে আপনাদেরকে আপনারা অনেকেই বলে থাকেন। আজকে আপনাদেরকে দেখাই সেই মেশিনের পার্টস আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি। আপনারা দেখুন, এখানে বিভিন্ন সাইজের যে কোনো মেশিনের পার্টস গুলো আমাদের কাছে রয়েছে। আপনারা দেখুন, এখানে প্রথমে রয়েছে আমাদের কাছে খড় ঘাস কাটা মেশিনের পূজারি ব্লেড। এখানে আপনারা ইন্ডিয়ান অরিজিনাল পূজারি ব্লেডটা পেয়ে যাবেন। এটা ইনটেক প্যাকিং করা আছে, আপনারা দেখুন, এটা অরিজিনাল পূজারি ব্লেড, অরিজিনাল পূজারি ব্লেড ইন্ডিয়ান, আপনারা দেখতে পাচ্ছেন। এটা খড় ঘাস কাটার জন্য চাকা মেশিন, আপনারা যে সকল মেশিনগুলো বের করে থাকি আমরা ঠিক সেই মেশিনের ব্লেডটা আপনারা এখানে পেয়ে যাবেন। এটা প্যাকেটে 2 পিস করে থাকে। আপনারা দেখুন, এটা সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয়, দর্শনা ইঞ্জিনিয়ারিং সরাসরি নিয়ে এসেছে, আমাদের কাছে হিউজ পরিমাণে রয়েছে। তার পরবর্তীতে রয়েছে চাকা মেশিনের প্যানিয়াম সেট। আপনারা দেখুন, এই প্যানিয়ামটা আপনারা অনেকেই দেখেন যে ক্ষয় হয়ে যায় বা প্যানিয়াম খেয়ে যায় দীর্ঘদিন ব্যবহারের পরবর্তীতে। এই প্যানিয়াম সেটটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটার জন্য রয়েছে প্যাচ, এই প্যাচটা আপনারা এখানে সেট করে ব্যবহার করতে পারবেন। প্যানিয়াম প্যাচ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, হিউজ পরিমাণে আমাদের কাছে রয়েছে এই প্যানিয়াম প্যাচ। আর রয়েছে 8 ইঞ্চি গ্রাইন্ডারের পাথর। আপনারা 3 ফাংশনে মিনি অটো রাইস মিলে যে 8 ইঞ্চি গ্রাইন্ডার ব্যবহার করেন অথবা গরুর খাবার তৈরি করার জন্য 8 ইঞ্চি গ্রাইন্ডার ব্যবহার করেন, যেখানে মরিচ হলুদ গুঁড়া করে থাকেন, সেই মেশিনে পাথর প্রয়োজন হয়, সেই পাথরটা আমরা দেখতে পাচ্ছেন, এটা 8 ইঞ্চি গ্রাইন্ডারের পাথর। আর রয়েছে 10 ইঞ্চি গ্রাইন্ডারের পাথর, এখানে রয়েছে 10 ইঞ্চি গ্রাইন্ডারের পাথর, যেটা 10 ইঞ্চি গ্রাইন্ডারের পাথর আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 10 ইঞ্চি গ্রাইন্ডার পাথর দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিনের জন্য। আরো রয়েছে রাইস মিলের ছুরি, যেটা 3 function mini auto rice mill ব্যবহার করে থাকেন, সেটা জালিয়ে যে আমরা দেখাচ্ছি আপনাদেরকে রাইস মিলের জালি আপনারা দেখতে পাচ্ছেন, 3 ফাংশন মিনি অটো রাইস মিলের জালি। আরো রয়েছে 2 নাম্বার হলারের জালি, যেটা 2 নাম্বার হলারে ব্যবহার করে থাকেন। এখানে রয়েছে 8 নাম্বার হলারের জালি, আপনারা দেখতে পাচ্ছেন 8 নাম্বার হলার, যেটা ধান বানানোর ক্ষেত্রে ব্যবহার হয় 8 নাম্বার হলারের জালি। এবং মিনি অটো রাইস মিলের শেল, এই শেল দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। মিনি অটো রাইস মিলের শেল আপনারা দেখতে পাচ্ছেন। চাপ কাটার মেশিন ব্যবহার করে থাকেন, সেই চায়না খড় ঘাস কাটা মেশিনের প্যানিয়াম সেট, যেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি প্যানিয়াম। আরো রয়েছে চায়না খড় ঘাস কাটা মেশিনের ছুরি। আপনারা দেখুন, এই চায়না খড় ঘাস কাটা মেশিনের ছুরিটা আপনারা ব্যবহার করে থাকেন। এই ছুরিটা ম্যাক্সিমাম অনেকেই পেয়ে থাকেন না, যেটা চায়না মেশিনের ছুরি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া রয়েছে বিভিন্ন সাইজের পুলি, 2 হর্স মোটরের, 1.5 হর্স মোটরের পুলিগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 2 নম্বর হলারের শেল, আপনারা 2 নম্বর হলারের শেলটা পেয়ে যাবেন। এখানে এটি রয়েছে বাটাম, 2 নম্বর হলারের বাটাম ছুরি আপনারা দেখতে পাচ্ছেন। 2 নম্বর হলারের যে ছুরিটা দেখতে পাচ্ছেন।
আরো রয়েছে মিনি অটো রাইস মিলের ছুরি, যেটা তিন মাথা মিনি অটো রাইস মিল রয়েছে, সেই তিন ফাংশন মিনি অটো রাইস মিলের ছুরিটা দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে। আরো রয়েছে জালি, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যে সকল মেশিনে চাউল গুঁড়া মেশিন ব্যবহার করে থাকেন বিভিন্ন সাইজে, সেই চাউল গুঁড়া মেশিনের জালি এটা রয়েছে, যেটা হিউজ পরিমাণে আমাদের কাছে রয়েছে। আপনাদের চাহিদা অনুযায়ী কেটে দিতে পারবো আমরা আপনাদের চাহিদার অনুযায়ী। এছাড়া রয়েছে খড় ঘাস কাটার জন্য ম্যানুয়াল জাতি মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন খড় ঘাস কাটার যে সকল জাতি মেশিনগুলো আপনারা ব্যবহার করেন সেই জাতি মেশিনের এটা রয়েছে, কাঠ দ্বারা অল কমপ্লিট সেট করে দেবো। আর এই সকল যে পার্টস গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পার্টস গুলো আপনারা সরাসরি হোম ডেলিভারি পাবেন, সরাসরি আপনাদের বাসায় পৌঁছে যাবে হোম ডেলিভারি। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে আমরা পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে যাবে। আর যদি সরাসরি নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darsana, Darsana পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই পার্টস গুলো সংগ্রহ করে ফেলুন। আপনাদের যে কোনো মেশিনের পার্টস প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে সংগ্রহ করে ফেলবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।